আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিভাবে সস্তা বাজার করতে হয় এবং কি সবচাইতে ন্যায্য মূল্যে বাজার বা হাটও বলতে পারেন। তো আমরা ধরের বাড়ি হাটে যাব এবং বাজার করব এবং সব কিছু আপনাদের দেখাবো। কম দামের মধ্যে আপনারা সব কিছুই পাবেন, বাজার করতে পারেন। তো এখন রওনা হচ্ছি, তো যাই দেখি, সবাই দেখবেন আর কি এবং উপকৃত হবেন আমি আশা করছি।
ধরের বাড়ির রাস্তা মূলত এলজিডি মোড় হয়ে মাদ্রাসার মোড়, মানে দোলেরচর মাদ্রাসা থেকে একদম সোজা বল্লা বাজার দিয়ে একদম বল্লা বাজারের উপর দিয়ে ইনাতপুরের দিকে ডান দিকে ঢুকতে হয়। এটা হলো সহজ রাস্তা, আপনারা এই রাস্তায় যাইতে পারেন, একদম সহজ রাস্তা। ইনাতপুর ইনাতপুরের রাস্তা দিয়ে যাইতে পারেন, আবার সামনে বাঙ্গার পার মানে ছোট পোল বলে ওই দিক দিয়েও যাইতে পারেন, আপনার সহজ রাস্তা। এই যে বল্লা বাজার, এই বল্লা বাজার হয়ে আমরা বাম দিকে ঢুকে পড়েছি, এই যে ইনাতপুরের এই রোডে ঢুকে পড়লাম।
আমরা ধরের বাড়ি হাটে এসে পৌঁছেছি। তো আজকের দিনটা ছিল শুক্রবার, শুক্রবারে মূলত হাট হয়। তো শুক্রবারে এই মসজিদে নামাজটা পড়লাম। এই যে লোকজন দেখা যাচ্ছে নামাজ পড়তেছে, আমরা নামাজ পড়লাম। তো নামাজ শেষে তো মসজিদ থেকে বাইরে হইলাম, এখন হাটে সবকিছু দেখাবো, তো চলেন। হাটে এসে দেখলাম কবুতর মুরগি খাবার খাচ্ছে। রিজিক মানে আল্লাহ তাআলা এই যে হাঁস মুরগি রিজিক এগুলো সব আল্লাহ তাআলাই খাওয়াইতেছে। কারণ সকালে ঘুম থেকে উঠে তারা বাইর হয়, পেট ভরে তারা আবার বাসায় ফিরে যায়। এদের খাবার কিনতে হয় না, কিছু করতে হয় না, সব আল্লাহ আল্লাহর তরফ থেকে আসে, এটাই রিজিক। কিন্তু আমরা যারা মানুষ আছি তারা টাকার পিছে ছুটি, এই আর কি। এই হাটে বাঁশ থেকে শুরু করে সব পাওয়া যায়, খাট, বাঁশ, সবজি, কবুতর, মুরগি, হাঁস, মাছ, জিলাপি সব পাওয়া যায়। এটাই দরের বাড়ি হাট। চালাইতেছ স্কুটি?
পর একটা জিনিস দেখলাম, সেটা হলো মসজিদের নামাজের পরে তবারক নেওয়া। এটা আমাদের শহরেতে এখন নাই বললেই চলে, গ্রামের দিকে এখন আছে তবারকটা নেওয়া। এই দেখেন তবারক নেওয়ার জন্য ভিড়, জিলাপি দিচ্ছে। হাট দেখাবো, তো হাটের ভিতরে ঢুকতেছি, দেখি তো সব আছে হাটে। খাট, এই দেখেন খাট, তারপরে এই যে বাঁশ বিক্রি করে, বাঁশ, হাঁস না বাঁশ, হাঁসও বিক্রি করে, বাঁশও বিক্রি করে, সব পাবেন। এই যে আলু। আমরা প্রথমে এখন এই যে লাউ, উস্তা বা করল্লা যেটাই বলেন, এই যে কাঁচামরিচ। হাটটা মূলত এখনো লাগে নাই, দুপুর, আপনারা তিনটার দিকে আসবেন তো হাট ভালোভাবে পেয়ে যাবেন আর কি। প্রতি শুক্রবার হাটের টাইম, প্রতি শুক্রবার হাট হয় এটা ধরের বাড়ি। তো আমরা প্রথমেই যাব জিলাপির দোকানে। এটা এই জায়গায় একটা স্পেশাল একটা জিলাপি পাওয়া যায়, সেটা হলো ডালের জিলাপি। ডালের জিলাপি পাওয়া যায়। তো আমরা এখন ডালের জিলাপির দোকানে যাব, দেখবো, ওইটা খাবো, ডালের জিলাপি। তো যাই দেখি ডালের জিলাপি খাবো। কাকা, ডালের জিলাপি কি বানাইতেছেন? হ্যাঁ, শুরু করেন নাই?
বানামু এই যে নাস্তা পরে দেবো, এই যে
এই খোলার পরেই না?
সেই কটার পরে।
আচ্ছা ঠিক আছে। সুন্দরভাবে যে জিলাপি পাচ্ছে। তো জিলাপি বাজা দেখে আমার রণবীর কাপুরের একটা সিনেমার কথা মনে পড়ে গেল। জিলাপির দোকানে কাজ করে রণবীর কাপুর, হ্যাঁ, তো জিলাপি বাঁচতে বাঁচতে ওর প্রেমিকার নাম লেখা ফেলায়, জেনিফা নাকি জানি। আর একটা বিখ্যাত খাবার সেটা হইলো পেঁয়াজু। এই দেখেন পেঁয়াজু বাঁচতেছে, অরিজিনাল পেঁয়াজু। পেঁয়াজুর কথা আসলেই আমাদের রোজার কথা মনে পড়ে যায়। পেঁয়াজু কত করে ভাই?
আমরা খাওয়ার জন্য ভাইয়া
কোথায় নেই?
বিশ টাকা, বিশ টাকার দেন, বিশ টাকা। এটা খোলো খোলো খোলো, পেঁয়াজু রিভিউ দাও, মজা আছে। কি খাইলে? চিপস।
ওই যে আরেকটা দেখো, ওটা
কি কি এর মধ্যে প্যাকেট বিক্রি করে না?
আলু জিরো জিরো চলছে না।
Xerox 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 chips. আমাদের জন্য এখন ডাউলেরটা শুরু করবে।
আরে করলাম না যে করলাম না যে একটা এটা পুরো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ডাউল, অরিজিনাল ডাউল, মাছের ডাউলের জিলাপি।
খাও।
এই যে আমাদের জন্য গরম গরম ভেজে দেবে কাকা। এই যে হ্যাঁ, এই যে আমরা গরম গরম জিলাপি একদম ভেজে নিচ্ছি। ডাউলের জিলাপি, মাছের ডাউল, মাছের ডাউল কাকা, মাছের ডাউল,
হ্যাঁ, পাশের ডাল।
মাছের ডাল, ডাউল ডাল। আমরা এখন মাছের ডাউল জিলাপি খাবো, অরিজিনাল।
আপনি কয় মন করাম জিরো আর কেজি কত করে দেয়
শেষের দিকে বাজা, এই এটা বাজার পরে এই যে চিনির সুরার মধ্যে মিক্সড করবে, তারপরে আমরা নেব।
ওরা ঘুরে আবার যদি বাঙ্গে হতে গেছে।
আমাদের ডালের জিলাপি হয়ে গেছে, এখন আমরা নেব। এই দরবারে হাটে এই যে খাট, একদম সস্তায় খাট, তারপরে যে দরজা, টেবিল, পড়ার টেবিল, জালানা, আলনা সব পাওয়া যায়। আপনারা আসতে পারেন। এই যে সিরিয়ালে খাট সব আছে, সব। এই যে টুল, বসার জন্য টুল আছে, এই যে টুল, এই যে এইটা, এই জিনিসটা যদি কেউ বলতে পারেন যে এটা কি, তাহলে পরিষ্কার আছে, কমেন্টে জানান। ডালের জিলাপি।
আসলাম।
হাটে কাকা
টমেটো কত করে?
টমেটো একশো টাকা কেজি,
গাছে পাকা, গাছে পাকা। হ্যাঁ,
একশো টাকা কেজি।
প্লাস্টিক বেশি না।
রে বাজার করবার গেছিলাম। কার সাথে? কার সাথে?
কাঁচা জমি দে, তাহলে একদম একশো টাকা, বিশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, এনে ভাই পড়ছেন।
ধর ধর
ঘুরে দিতেছ আমার দেখাই তো ঘুরে দিবে, তিনশো টাকা ঘুরে দিবে।
মাছের লোকরা এখন আসে নাই, ওই যে গাড়ি থেকে মাল নামাইতেছে, তো সবাই আইসা এখনো পৌঁছায় নাই, প্রায়গুলাই খালি। এই যে সামুদ্রিক মাছ। ওই কাহা কাকা, এই যে সব খালি, এখন আসে নাই। মাছের জন্য অনেক দেখেন কি পরিমাণ মাছ আসবে। তো এই হাটটা বিখ্যাত একটা হাট। আমি কিন্তু দুই দুই ধারেই দেখাইলাম। এদিকে একবার শেষ পর্যন্ত তাল গাছ পর্যন্ত দুই সাইড দিল মাছের হাট। এটা মাছ বিক্রি হয়। এদের গোল্লা, রসগোল্লা। হাট কিন্তু ঘুরে শেষ করা যেমন অনেক বড় হাট। কাকা, ও কাকা, কি খবর? হ্যাঁ, কোন দিকে আইলা?
টাঙ্গাল দিকে।
আসসালামু আলাইকুম ভাই, এনে ভাই পড়ছেন।
দাম হলো।